আসসালামু আলাইকুম everyone, welcome to my page Artist by Sorone. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটা আর্ট শেয়ার করছি। নতুন আর্ট, এরকম আর্ট এর আগে কখনো করা হয়নি। মানে বলা যায় আমার আর্টগুলো প্রতিটাই হচ্ছে নতুন নতুন থাকে, কিছু কিছু না কিছু ভিন্নতা প্রতিটা আর্টেই থাকে। এই আর্টটাতেও সেম, এই আর্টের কিছু কিছু অংশ আমি স্কিপ করছি, যেমন নিচের যে কালারটা আমি দিছি সেই কালারটা কিন্তু আমি স্কিপ করে ফেলছি, কারণ এতগুলো একসাথে দেখানো না আসলে পসিবল না। কারণ এই জিনিসগুলো আসলে মোটামুটি আর্টিস্টরা প্রায় সবাই পারে, আমি খুব বেশি একটা ভালো পারতাম না এবং এখনও আমি পারি না, বাট আমি চেষ্টা করে যাচ্ছি। আমি আমার নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করি সব সময়। আমি চেষ্টা করি যেটা করব খুব বেশি ভালো না হলেও যেন সেটা আঁকাবাঁকা বা কোনো কিছু না হয়, একদম স্পষ্ট একটা জিনিস হয়। আমি সবসময় এই জিনিসটাই ট্রাই করি। খুব বেশি কিছু না হোক, বেশি বেশি হচ্ছে গর্জিয়াস কিছু না হোক, সিম্পলের মধ্যেই থাকুক, কিন্তু জিনিসটা আসলে মানানসই হোক, একটু সুন্দর লাগুক। আমি সবসময় এভাবেই যে কোনো আর্টই আমি করার চেষ্টা করি। তো এই আর্টটা হচ্ছে সেম, এই টাইপের আর্টগুলো আমি আগে করতে পারতাম না, বাট আমার এই টাইপের আর্টগুলো ভীষণ পরিমাণে ভালো লাগে এবং এগুলো করতে একটু টাইম কম লাগে কিন্তু। আর এখন এই জায়গায় দেখেন আমি যেটা দিচ্ছি, অনেকে বলতে পারে যে আমি কেন নর্মাল কলম দিয়ে দিচ্ছি, কারণ আমার যেহেতু আমি যেহেতু সঙ্গে সঙ্গে আর্ট করতেছিলাম, একদম একটা আর্ট একবারেই আমি শেষ করি, সেক্ষেত্রে আমার ক্ষেত্রে জিনিসটা খুব অসুবিধা হয়ে যায়। আমি যদি ওইখানে তুলি লাগাই তখন জিনিসটা আসলে একটু ছাড়া বেড়া হয়ে যায় আর কি, একটু এলোমেলো হয়ে যায়, বেশি বেশি কি বলবো মানে কেমন জানি ওই জায়গাটা লেপটে যায়। এই জন্যই আমি সবসময় চেষ্টা করি যে আমার আর্টগুলোতে হচ্ছে আমি এখন আমার জেল পেন অথবা নর্মাল পেন আমি ইউজ করার চেষ্টা করি, যে জিনিসগুলোতে সেগুলো ইউজ করলেই আর কি হয়ে যায়, তুলি আর ইউজ করতে হবে না। যেমন এই জায়গায় আমি পাখিগুলোও ঠিক আমার নর্মাল কলম দিয়ে দিছি এবং আমি এখানকার যে সাধারণত এটাকে কী বলে এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, রেলিং বলা যায় ধরার, ছাদের মধ্যে অনেকেরই থাকে দেওয়া। তো এই জিনিসটা হচ্ছে আমি সম্পূর্ণটাই আমার নর্মাল একটা পেন, আমরা সেটা সবাই এমনি লেখালেখির ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তো এটাই আমি ইউজ করছি, কারণ আমার কাছে মনে হয়েছে এটা ইউজ করলেই বেটার লাগবে। কারণ এই জায়গায় যদি আমি বেশি হচ্ছে জেল পেন ইউজ করতাম তখন ওইটা বেশি মোটা মোটা হয়ে যেত আর দেখতে খুব একটা ভালো লাগতো না। কিছু কিছু জিনিস আসলে চিকন থাকলে বেশি সুন্দর লাগে, যেমন হচ্ছে এই কাজগুলা। তো এর আগে হচ্ছে কিছু তারের কাজ ছিল, সেগুলো আমার নর্মাল পেন দিয়ে করা উচিত ছিল, বাট আমি করি নাই। যাই হোক এবার করছি এবং এখানে আমি একটা চাঁদ দিয়ে নিলাম, মানে একদম সন্ধ্যার শেষ শেষ সময়ে আর কি, বাট কালার আলাদা করছি। তা আমার আর্ট এতটুকুই, আপনাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।